শুনানি হলে ভালো, নইলে সুনামি আসবে।
তাপস পালদের কথা আমরা কেউ ভুলে যাইনি,মহিলাদের নিয়ে তৃণমূলের কি চিন্তা ভাবনা তা আমরা ভুলে যাইনি।
আন্দোলনের নামে গুন্ডামি চলছে না, আসলে বিচারের নামে প্রহসন চলছে।
মনোমালিন্য থাক আর না থাক, ধর্ষণকারীর পক্ষে কিভাবে ঐক্য তৈরি করবেন মানুষ, এর প্রশ্নের জবাব আমার কাছে নেই। শুধুমাত্র যে নিজে চোর সে অন্য অপরাধীকে বাঁচানোর জন্য চেষ্টা করতে পারে, চোর চিটিংবাজ ছাড়া কেউ ধর্ষণকারীদের পাশে দাঁড়াবে না।
আর যত চোর তাদের ঐক্য, যত লুটেরা তাদের ঐক্য, যত ধর্ষক তাদের ঐক্য, সে তো ওরা অনেক দিন ধরেই রক্ষা করছে।
জাহাজ ডোবার সময় যখন এসছেন তখন বহু মানুষ যারা কোনো একটা ভুলভাল ভরসায় ওইখানে গেছিলেন তারা পদত্যাগ করছেন, আরও এরকম করবেন। এতদিন কি করে যে জহর সরকারের মতো মানুষ ওই দলে ছিলেন, এইটাই একটা আশ্চর্যের বিষয়। কিন্তু সমস্ত মানুষের ওনার চিঠিটা ভালো করে পড়া উচিত। এর আগেও শিক্ষা দুর্নীতির সময় উনি দলকে জানিয়েছিলেন, তার বদলে দলের নেতারা ওকে যেভাবে হেনস্থা করেছিল, সেই অপমানিত হতে হয়েছে জহর সরকারের মতো ব্যক্তিত্বকে। এটা পশ্চিমবাংলার মানুষের পক্ষে লজ্জা। তৃণমূলের এইসব নেতারা যারা এখন স্রোতের অনুকূলে ভেসেই তো কোটি কোটি টাকা কামিয়েছে, গাড়ি বাড়ি সম্পত্তি করেছে, ক্ষমতা থাকলে ওই চোর চিটিংবাজের দল ছেড়ে দিয়ে অন্য জায়গায় দাঁড়াক না মানুষের সাথে কথা বলার জন্য। ওসব ফেসবুকে লেখা খুব সহজ, রাস্তায় নেমে স্রোতের বিপরীতে আমরা যারা লড়ছি আমাদের মতো করে লড়াই করে দেখাক, তারপর বাকি কথা।
বলছেন মানুষ জন্ম বৃথা বলছেন দেবাংশু।
কে এদের কথাটা তো গুরুত্ব দেওয়ার ব্যাপার নেই তো। জহর সরকার সম্পর্কে সমালোচনা করার লোক সে যদি ওরকম ওই কুচো নেতা হয়, তাহলে পশ্চিমবাংলার সংস্কৃতি কোন জায়গায় পৌঁছেছে এইটা দিয়েই বোঝা যায়।
তিনি বলছেন যুদ্ধের সময় যারা গা বাঁচিয়ে পালায় তাদেরকে ইতিহাসে ক্ষমা করে না।
যুদ্ধ কিসের? চোর চিটিংবাজ ধর্ষকদের বাঁচানোর যুদ্ধে যারা রাস্তার উল্টো দিকে এসে দাঁড়াবেন তারাই তো প্রকৃত মানুষ। আর যারা চোর চিটিংবাজ ধর্ষণকারীদের বাঁচাতে যাবেন তাদের মেরুদণ্ডটা কোথায় বন্ধক রাখা আছে, এইটার জন্য একটা সিবিআই তদন্ত করতে হবে। সাধারণ মানুষের আন্দোলনকে যারা খাটো করে দেখতে চাইবেন, কাট্টু সাইজ করতে চাইবেন, তিনি যত বড় নেতা হন, সাধারণ মানুষ তাদেরকে কাট্টু সাইজ করে দেবে, একজন একজন করে দিচ্ছে, বাকিদেরও বেশি সময় লাগবে না।
বলছে আন্দোলনের নামে গুন্ডামি করছেন, বাংলার মানুষ ক্ষমা করবে না।
সুপ্রিম কোর্ট তো বলেছে যে কোনো রকম নির্বিরোধী আন্দোলন, যেখানে কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই, সেখানে পুলিশকে বাধা দেওয়া যাবে না। তাহলে রাস্তায় নেমে মোমবাতি জ্বালানো, রাস্তায় এই গ্রাফিতি করা, এইটা যদি গুন্ডামি হয় তাহলে এই রাজনীতি পশ্চিমবাংলার মানুষ করবেন। আর তৃণমূলের ওই সব পয়সা চুরির বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে মানুষ তার কথাও বলবেন, কোনো নেতা আটকাতে পারবে না সেটা। হ্যাঁ, তো আন্দোলন তো হবেই, অরাজনৈতিক আন্দোলন, রাজনৈতিক আন্দোলন, সব ধরনের আন্দোলনই এর মধ্যে হয়েছে। অরাজনৈতিক আন্দোলনেও আমরা গেছি, আমার স্কুলের কলেজের প্রাক্তনীদের মিছিলে আমরা গেছি। আবার যখন ঝান্ডা নিয়ে মিছিল করতে হবে তখনও আমরা করেছি। কিন্তু ঝান্ডা নিয়েছি বা ঝান্ডা ছাড়া গেছি, আমাদের দাবি একটাই ছিল বিচার চাই, দাবি একটাই ছিল দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে হবে। তাহলে তৃণমূলের নেতারা এই লড়াই করুন না, কে বারণ করেছে?
অনেক দিন অতিবাহিত হয়েছে, সুপ্রিম কোর্ট এটার দ্রুত কিছু একটা সিদ্ধান্ত জানান এবং এই তদন্তটার গভীরে গিয়ে সমস্ত অপরাধী, যারা একজন অপরাধী না, দুর্নীতি এবং নির্যাতন এবং খুন, এর পিছনে যে বড় র্যাকেটে বহু মানুষ যুক্ত, তাদের প্রত্যেককে এই ঘটনায় প্রকৃত শাস্তি দেওয়া হোক, এটাই আমরা সুপ্রিম কোর্টের কাছ থেকে আশা করি।
তো আমি রাজ্য সরকারের কি অভিরুচি তা নিয়ে বারবার কথা বলে যে গোটা আন্দোলনে মানুষের যে মতামত এবং যে সব মানুষের অংশগ্রহণ এই আন্দোলনকে একটা উচ্চতায় পৌঁছেছে, তাই এই মন্ত্রীদের কথা বলে সেই উচ্চতাকে আমি নামাতে চাই না। আমরা dyfi sfi থেকে একটা কথা বারবার বলেছি, আরজিকরের ঘটনা শুধু ওই ঘটনা নয়, এই ঘটনা ঘটনার পেছনে রেপ এবং থ্রেট কালচারের যে পরিবেশ লাগাতার চালু করা হয়েছে। তাপস পাল ভুলে যায়নি, কিন্তু আমাদের ভোলাতে হবে। তাপস পালদের কথা আমরা কেউ ভুলে যাইনি। মহিলাদের নিয়ে তৃণমূলের কি চিন্তাভাবনা তা আমরা ভুলে যাইনি। আসলে আপনাকে যদি লুটের রাজত্ব করতে হয় তাহলে মহিলারা সম্পত্তি হিসেবে এই ব্যবস্থায় বিবেচিত হয়। তৃণমূলের মন্ত্রীরা সারা রাজ্য জুড়ে সমস্ত কেন্দ্রে লুট চালাচ্ছে। এই মহিলা তাদের অর্থনৈতিক ক্ষেত্র, সামাজিক ক্ষেত্র, তাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়া, পিছিয়ে দেওয়ার জন্যই লাগাতার।
বলছে তো আন্দোলনের নামে গুন্ডামি করছে, আন্দোলনের নামে গুন্ডামি করছে।
আসলে সত্যি কথা বলতে এ প্রথম মানুষের মধ্যে নানা অভিজ্ঞতার মধ্যে দিয়ে নানা প্রশ্ন বারবার তুলেছিল, আন্দোলন করে কি হয়, মানুষের মধ্যেও প্রশ্ন ছিল আন্দোলন করে আসলে কি হয় তা মানুষও বুঝতে পারছে, শাসকও বুঝতে পারছে।
হ্যাঁ,
তাই জন্য আন্দোলনকে কটাক্ষ শাসক করবেই, এটাই আন্দোলনের স্বীকৃতি।
বলছে বাংলার মানুষ ক্ষমা করবে না এই যারা আন্দোলনের নামে গুন্ডামি করছে।
কাকে? বাংলার মানুষ কখনোই তৃণমূলকে ক্ষমা করবে না।
তৃণমূলের মধ্যে সবাইকে ঐক্যবদ্ধ হতে বলছে।
পাড়ার কাটমানির টেবিলে কাটমানির টেবিলে স্কোয়ার ফিটের হিসেব কী হবে তা নিয়ে আন্দোলনের কিচ্ছু এসে যায় না।
বলছে
মনোমালিন্য ঠিক ওই জায়গাটাতেই। এইট্টি ফাইভ পার্সেন্ট যাবে না সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাটমানি কালীঘাটে যাবে, মনোমালিন্য তো ওই জায়গাতেই। তাই ওইটা আজকের আন্দোলনের বিষয় নয়।
বলছে নতুন বিপদ আনার চেষ্টা করছেন সিপিএম, তাই জন্য ঐক্যবদ্ধ হতে বলছে।
নূতন নতুন আমরা পশ্চিমবঙ্গের বিগত পনেরো বছরের বিপদ তাড়াতে চাইছি। তৃণমূলের আভ্যন্তরীণ কোম্পানিতে কাটমানির কি বখরার ভাগাভাগির কি হিসেব তা নিয়ে কার কি ঝগড়া সেটা আমাদের বিষয় নয়। আমাদের বিষয় নির্যাতিতার ইনসাফ চাই। দেবাংশু ভট্টাচার্য থেকে জহর সরকার তিনি করেছেন, মমতা ব্যানার্জি বলছে, হাজারো লোক বলবেন, আসল কথা ইনসাফ চাই। মানুষও ওটাই চাইছে, গুরুত্বহীন বাকি সব। পশ্চিমবাংলার মানুষ তার সাংবিধানিক অধিকার অনুযায়ী সুপ্রিম কোর্টের দিকে তাকিয়েও আছে। সেটা সুপ্রিম কোর্টের দিকে যেমন মাথা তুলে তাকিয়ে আছে, তার পাটা মাটিতে রাস্তায় রেখেই তাকিয়ে আছে। আর আমাদের রাজ্যে নির্যাতিতা বলুন, আপনি আনিস খানের বাবাকে দেখতে পাবেন বসে রয়েছেন, সমস্ত কিছুটাই টাকার বিনামূল্যে মূল্যে করা ঠিক। চাকরির দাম, কলেজে অ্যাডমিশনের দাম, আপনার ফ্ল্যাটের স্কোয়ার ফিট, তেমনি একজন ধর্ষিত পিজিটি ছাত্রী, সমস্ত কিছু টাকা দিয়ে কেনা যায়, বিক্রি করা যায়। এটাই পশ্চিমবঙ্গের চিন্তাভাবনা। এই চিন্তাভাবনাই আমাদের মধ্যে ঢোকানো হয়েছে। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষ এই হতাশায় বসে নেই, বিচার পাবে কিনা। বিচার রাস্তায় নেমে ছিনিয়ে নেবই, এটাই তো পশ্চিমবঙ্গের মানুষের এখন মেজাজ।
প্রায় এক মাস হয়ে গেছে। একটা সময় ছিল মানুষ মিছিল খুঁজত, আজকে মানুষ মিছিল তৈরি করছে। আজকেও আমাদের কলকাতা শহরে যারা রিক্সা চালায় ওরা তিলোত্তমার জন্য মিছিল করেছে। প্রত্যেক দিন সমস্ত অংশ খেটে খাওয়া মানুষের যারা ফিল করছে যা তিলোত্তমার সাথে যা হয়েছে ওটা অপরাধ হয়েছে, ওর জন্য প্রত্যেক দিন প্রতিবাদ করছে। আমরা যারা এখানে অবস্থান করছি সকাল থেকে রাত, রাত থেকে ভোরবেলা, একটাই দাবি আছে আমাদের, নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো। আরে যদি বলা যায় তিন দিন আগে শিল্পীরা এই ধরনের প্রতিবাদ করছিল মাথা ভাঙাতে, তৃণমূলের লুম্পা পোষা গুন্ডারা আক্রমণ করেছে, মারধর করেছে। কেন? আমরা তো শুরু দিক থেকে এটা জানি, মমতা ব্যানার্জি বলেছিলেন আমি নাকি গুন্ডা কন্ট্রোল করি। আজকে সব গুন্ডারা রাস্তাতে বসে নেমে গেছে।
বলছে বাংলার মানুষ ক্ষমা করবে না যারা এই গুন্ডামি
তৃণমূলকে কোনোদিন ক্ষমা করব না, যারা তৃণমূলকে কোনোদিন ক্ষমা করবে না, যারা এই রাজ্যর শিক্ষা, স্বাস্থ্য, কাজ কর্ম, সম্মান সবকিছু শেষ করে দিয়েছে।
এই আন্দোলন করছেন, আন্দোলনকারীদের বলছেন তিনি।
মানুষ তৃণমূলকে কোনোদিন ক্ষমা করবে না। আমরা লড়াই করছি, লড়াই চালিয়ে থাকবো যতদিন অবধি ইনসাফ হচ্ছে না, আমাদের লড়াই চলবে, শান্তিপূর্বক যা লড়াই চলছে চলবে। মানুষ আমাদের ডাক, সমস্ত মানুষকে রাস্তাতে নামতে হবে। ন তারিখ আমরা ছাত্র যুব মহিলারা, আমাদের আমাদের নেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি ও লড়াইটা শুরু করেছিলেন, ওরপর তো মানুষ তো জেনে গেছে কে কে লড়াই করছে।
কটাক্ষ করছে আন্দোলনকারী সাধারণ মানুষজনকে মাতাল বলছে, আপনাদের রাজনীতি করা লজ্জা করে। কি বলবেন?
দেখো, একটা জিনিস আমি জানি, এটা রাজ্যতে অনেকটা আন্দোলনকে তৃণমূল ছোট করার দিকে সবকিছু সাধারণ ঘটনা হিসাবে, ছোট্ট ঘটনা হিসাবে অ্যাড্রেস করেছে। আমি আজকে বলে দিতে পারি, আজকে দাঁড়িয়ে আমাদের জেলাতে, আমাদের রাজ্যতে প্রত্যেক দিন পঞ্চাশ থেকে ষাটটা মিছিল বেরোচ্ছে। মানুষ একটাই কথা বলছে, যে police commissioner from the day one গভর্নমেন্টকে ডিফেন্ড করছে, আজ অবধি ওকে সাসপেন্ড করছে।
ছিল তো নির্যাতিতার
টাকা নিয়ে গেছে, ট্রেড করছে। আজকে দাঁড়িয়ে পুলিশ নাকি ওই দিন সেমিনার হলে ন তারিখে কে ছিল কে ছিল না, পুলিশ ভুল তদন্ত দিচ্ছে। এটা সব থেকে বড় একটা ভাবার বিষয় কে যে পুলিশ একটা সরকারি হাসপাতালকে ভ্যান্ডালিজম আটকাতে পারলো না, যে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে ভাঙচুর করতে জন্য, আজকে ও গভর্নমেন্টকে ডিফেন্ড করতে জন্য প্রস্তুত হচ্ছে।
পুলিশ কি পারে, যারা আন্দোলন করছেন তাদেরকে মারতে পারে?
আরে না, ওই রাতে দিন যেদিন নেক্সট ডে ছিল আমাদের দেশের স্বাধীনতা দিবস, ওই রাতে প্রত্যেকটা রাস্তাতে মহিলারা রাস্তা দখল নিয়েছিলেন। ওই রাতে আমরা কি দেখলাম কে একটা সরকারি হাসপাতালে পুলিশের সামনে, র্যাবের সামনে গুন্ডা বাহিনী মাস্তান ঢুকে গেছে, ভাঙচুর করেছে, এমার্জেন্সি রুম ভাঙচুর করেছে।
এখন কি পুলিশের কাজ এই হচ্ছে নির্যাতিতার বাড়িতে টাকা নিয়ে যাওয়া?
পুলিশের কাজ তো ছিল সঠিক তদন্ত করা, দোষীদেরকে ধরা। দোষীকে ধরছে না, লুম্পেনকে ধরছে না, গুন্ডাকে ধরছে না, আমাদের ছাত্র যুব মহিলা সাথীদের নামে ভুল কেস দিচ্ছে। একটা কথা, যদি আমাদেরকে প্রয়োজন পড়বে জেলে দিকে লড়াই করতে করব, যদি প্রয়োজন পড়বে লাঠি খেয়ে লড়াই করতে আমরা করব, ই করব। আজকে দাঁড়িয়ে সমস্ত মানুষ নিজে নিজে ভাবে প্রতিবাদ জানাচ্ছে, কেউ এই এই ঘটনাটাকে প্রত্যেক দিন নজরে আছে। আজকে দাঁড়িয়ে এটা নিয়ে যারা যারা কথা বলছে ওদেরকে আইদার সেন্সার্ড করা হচ্ছে বা বাদ করা হচ্ছে। মানুষ at the end of the day তো মানুষ, অপরাধটাকে তো মেনে নিতে হবে, এই অপরাধ করা হয়েছে তাই জন্য এটা হয়েছে। আর একটা সাংগঠনিক একটা দলীয় বিষয়, ওদের মধ্যে কি আছে ওটা নিয়ে বেশি আমাদের বলার কোনো ই নেই, বাট উনি প্রতিবাদ জানিয়েছেন এটাই।
বুঝতে পারছি। আর দেবাংশু ভট্টাচার্য তিনি বলছেন জহর সরকারকে কচুরিপানার সঙ্গে তুলনা করে তিনি বলছেন কচুরিপানাও তো স্রোতের বিপরীতে ভাসে।
যে দেবাংশু বলেছিল যে নেতাগুলো তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল, আমি ওদেরকে ঢুকতে দিব না, শুয়ে থাকবো, ওই দেবাংশু আজকে এইসব কথা বলছে।
তিনি বলছেন যদি স্রোতের উল্টো দিকে সাঁতার কাটতে নাই বা পারলেন, মানুষ জন্ম বৃথা। জহর সরকারকে বলছেন।
আমাদের তিনটাই প্রশ্ন। এক মাস মুখ্যমন্ত্রী রাস্তাতে যে মিছিল করতে জন্য নেমেছিলেন, মুখ্যমন্ত্রী যে রাস্তাতে বড় বড় কথা বললেন, মুখ্যমন্ত্রী যে ধমকির কথা বললেন, যে ফসের কথা বললেন, আজকে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তাররা, যে জুনিয়র ডাক্তারদের তিনটা দাবি ছিল, পুলিশ পুলিশকে সাসপেন্ড করতে হবে, সন্দীপ ঘোষকে লাইসেন্স বাতিল করতে হবে, সঠিক তদন্ত করতে হবে। এই এক মাসে এখানকার গভর্নমেন্ট কি কি করেছে যার জন্য আজকে জুনিয়র ডাক্তাররা আজ অব্দি প্রতিবাদ করছে, এটা নিয়ে প্রশ্ন।
আসলে সরকার প্রচুর রকমের ফতোয়া আনতে চাইছে, সবাইকে ভয় দেখাতে চাইছে, কিন্তু কোনো মানুষই ভয় পাচ্ছেন না। শুধুমাত্র তো আমাদের সংগঠনের লোকেরা রাস্তায় নেমেছে তা না, প্রচুর সাধারণ মানুষ নেমেছে, স্কুল কলেজের প্রাক্তনীরা নেমেছে, বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত মানুষরা নেমেছে। এবং সরকার বিভিন্ন রকম ফতোয়া আনছে, বলছে স্কুলের ড্রেস পরে কোনো আন্দোলন করা যাবে না, এই করা যাবে না, জুনিয়র ডাক্তারদের ভয় দেখানোর জন্য নানা রকম কথা বলছে এবং কোনটাতেই মানুষ ভয় পাচ্ছে না। তাই জন্য এরকম ভুল ভাল কথা সরকার এবং তাদের মন্ত্রীরা বলছে, প্রত্যেক দিন বলছে। আন্দোলনের নামে গুন্ডামি চলছে না, আসলে বিচারের নামে প্রহসন চলছে। যে বাবা মা সন্তানকে হারিয়েছে, এক মাস ধরে তারা রাস্তাতেই লড়াই হচ্ছে এবং রাস্তার লড়াইয়ে তারা পাশে রয়েছে। যে মা বলছে যে আমার সন্তান যখন মারা যাচ্ছিল সে মা মা করে কাঁদছিল আর আমি বাড়িতে ঘুমিয়েছিলাম, সেই যন্ত্রণাটা আমরা অনুভব করতে পারছি, কিন্তু এই রাজ্যের সরকার তাদের একের পর এক মন্ত্রীরা অনুভব করতে পারছে না, তাই টাকা দিতে চাইছে। আমরা
বলছে বাংলার মানুষ ক্ষমা করবে না, তিনি বলছেন যারা গুন্ডামি করছেন আন্দোলনের নামে।
বাংলার মানুষ বাংলার মানুষ আসলে তৃণমূলকে যে ক্ষমা করবে না এটা তৃণমূল বুঝতে পেরে গেছে। আর এই ভয়টা পাচ্ছে বলে তৃণমূল সরকার, তার পুলিশ প্রশাসন প্রত্যেকদিন তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করছে, প্রত্যেকদিন গোটা সিচুয়েশনকে ভোলাটাইল করার চেষ্টা করছে, প্রতিবাদীদের দমন করার জন্য তাদের বাড়িতে নোটিশ পাঠাচ্ছে, লালবাজার থেকে ডিরেক্ট যাচ্ছে, তাদেরকে হ্যারাস করা হচ্ছে। আসলে গোটা ব্যবস্থাটাই এই আন্দোলনটাকে স্তিমিত করে দেওয়ার জন্য। আর আজকে পুরো এক মাসের রাত, মানে আজকে সেই নারকীয় ঘটনা ঘটার রাত, আজকে ঠিক যত মানুষ চোদ্দই আগস্টের রাত্রে নেমেছিল তার দ্বিগুণ তিনগুণ মানুষ আজকে রাস্তায় নামবেন এবং তারা একটা কথাই বলবে যে আগামীকাল যখন সুপ্রিম কোর্টের একটা মামলার বিচার হবে, শুনানি হবে, তাতে যেন ঠিকমতো বিচারের শুনানি হয়, সেইটার জন্য যদি শুনানি ঠিকমতো না হয় তাহলে রাস্তাতে সুনামি হবে, মানুষের সুনামি হবে।
কিন্তু
গত বারো তেরো বছর ধরে আমাদের রাজ্যে এই ধর্ষণের রাজনীতি প্রত্যেক দিন বেড়েছে। ধর্ষণের রাজনীতিতে ধর্ষিতার চরিত্র বিচার করতে এরা ঐক্যবদ্ধ। কাকলি ঘোষ দস্তিদারের মন্তব্য শুধু ওই সুজেটের ঘটনা, পার্ক স্ট্রিটের ঘটনা না, আজকে দাঁড়িয়েও সে কি বলেছে আরজিকরের ঘটনা নিয়ে। আসলে প্রত্যেক দিন দাঁড়িয়ে এই কথাগুলো বলে ঐক্যবদ্ধ হন ইত্যাদি বলে মানুষকে ওনারা ভাবছেন বোকা বানাচ্ছেন। মানুষ আর বোকা হবে না, মানুষ লড়াই করছে, রাস্তায় রয়েছে, ছাত্রছাত্রীরা রাস্তায় রয়েছে। আসলে গোটা ব্যবস্থাটা, সিস্টেমটা তো ফেল করেছে, এটাতে তো কোথাও কোনো মানে নেই। একজন ছাত্রী তার কলেজ ক্যাম্পাসে রাত্রিবেলা ধর্ষিত হলো, মেডিকেল কলেজটা তার ক্যাম্পাস, তার লেখাপড়া করার জায়গা। একজন ডাক্তার তার চিকিৎসার কেন্দ্র, সে মেডিকেল কলেজে ধর্ষিত হলো, খুন হলো। এখন একের পর এক মন্ত্রীর পদত্যাগ করা কিংবা কে ক্ষমা চাইলো এই চাইলো, তাতে কিছু হবে না, এর বিচার রাস্তাতেই হবে।
কতদিন? এক মাস তো হয়ে গেল, আর কতদিন রাস্তায় চলবে?
এক মাস হয়ে গেল, আর কতদিন এইভাবে চলবে? আর ওনারা বারবার বলে রাজনীতি না করার কথা, আসলে ওনারা রাজনীতি না করব বা করছি না এটা বলেই সব থেকে বেশি ধর্ষকদের, খুনিদের আড়াল করার চেষ্টা করছে। মানুষ বুঝে গেছে, ছাত্রছাত্রীরা বুঝে গেছে। তাই প্রত্যেকটা প্রতিবাদী মানুষ ছাত্রছাত্রী তারা এই দমন, তারা সমন এগুলোকে ফুৎকারে উড়িয়ে দিয়ে রাস্তায় নামছে।